হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আর এটা হচ্ছে হোলির আগের দিন। আমাদের এখানটা হোলির অনেক বড় করে একটা অনুষ্ঠান হয়। তো সকালে অধিবাস হয়, ঠাকুরের প্রতিষ্ঠা হয়, তো অনেক অনুষ্ঠান হয়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি দেখো জল বুড়াতে, গঙ্গা বরণ করতে জল বুড়াতে। তো দেখো সবাই ব্যান্ড পার্টি নিয়ে চলে এসেছে, সবাই দেখো কত নাচানাচি করে আনন্দ করছে। তো আমাদের এখানে পুজোটা হয় এই যে 11 বছরে পড়লো, এক বছরে এক দুটো দিন খুব আনন্দ করে কাটায় আমাদের এখানে সবাই। তো এটা হচ্ছে part 1, আর তোমরা সেকেন্ড পার্টে দেখতে পারবে হোলিতে আমাদের এখানটা আরও কী কী অনুষ্ঠান হয়, আমরা কীভাবে এই বছরে হোলিটা কাটাই। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। তো দেখো সবাই চলে এসেছে একদম পুকুরের কাছে। তো এখানে গঙ্গা বরণ হবে, তারপরে ঘট বরণ হবে, সেই জল নিয়ে যাওয়া হবে মন্দিরে, মানে যেখানটা আমাদের অনুষ্ঠানটা হচ্ছে দোলের অনুষ্ঠান, সেখানটায় নিয়ে যাবে। তো সবাই মিলে এখানটায় সেই গঙ্গা বরণের কাজই চলছে। তো এখানে দেখো গঙ্গা বরণ হয়ে গেছে, ঘট বোড়ানো হয়ে গেছে। তো যে যে নিয়মগুলো ছিল সেগুলো হয়ে গিয়েছে। এবার সবাই জল নিয়ে নাচ করতে করতে যাবে পুজো মণ্ডপে, যেখানে আমাদের পুজোটা হচ্ছে, দোল অনুষ্ঠান হচ্ছে। তো দেখো সবাই, আমাদের বছরে এক দুটো দিন এই হোলির সময়টা আমাদের এখানে খুব আনন্দ হয়, বেশ আনন্দ করেই কাটায়। তো দেখো সবাই কত নাচ করতে করতে ফিরছে এবার পুজো মণ্ডপের দিকে। তো দেখো সবাই গঙ্গা বরণ করে জলের ঘট নিয়ে চলে এসেছে মন্দিরের কাছে। এবার মন্দিরের সামনে রেখে এখানটায় সবাই একটু নাচ করবে। তো বছরে একটা দিন সবাই খুব আনন্দ করে কাটায় এখানটায়।
তো এই হচ্ছে আমাদের মন্দিরটা বানিয়েছে। এবার প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, প্রতিবারের থেকে এবার প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে। এখানে দোলের অনুষ্ঠানটা হবে। দেখো জল ভরে সবাই রেখে টেখে এখানে তো নাচ করে শুরু করে দিয়েছে। এবার বছরে একটা দিন তো বেশ সবাই আমাদের এখানটায় পাড়ায় সবাই বেশ আনন্দ করে, বেশ মজা করে অনুষ্ঠানটা পালন করে। দোলের অনুষ্ঠান, আমাদের দোলের অনুষ্ঠানটা 11 বছরে পড়েছে এবার। তো নাচ করেছে, এখানে নাচ চলছে। তো দেখো সবাই এখানটায় নাচ করে নিচ্ছে বেশ ভালোই। বছরে একটা দিন সবাই খুব আনন্দ করেই কাটায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে সেকেন্ড পার্ট। এটা হচ্ছে প্রথম পার্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে, সেখানে আমরা কীভাবে হোলি খেলছি, কীভাবে হোলিটা কাটাচ্ছি, আরও কী কী অনুষ্ঠান হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।